This is helmet বাহিনী। হেলমেট বাহিনীর ব্যাপারে কি আর বলবো, এই হেলমেট বাহিনী হচ্ছে ছাত্রলীগ। তারা মানুষদের উপর জুলুম, অত্যাচার, অন্যায় প্রত্যেকটা ক্ষেত্রেই তারাই সবসময় এই আওয়ামী লীগ ফ্যাসিস্টকে সহযোগিতা করেছে। এই হচ্ছে ভাতের হোটেলের হারুন সাহেব, যে হচ্ছে তার ভাতের হোটেলে সব ধরনের অবৈধ চুক্তি সে কার্যক্রম পরিচালনা করে থাকে। এই হচ্ছে কাউয়া কাদের, যার ব্যাপারে না বললেই নয়, যে she has made us fly faster, actually he has made himself fly faster. Then হচ্ছে the mother of mafia Sheikh Hasina, যে স্বজন পালানোর বেদনার কথা বলে আমাদেরকে এত বছর ধরে জুলুম অত্যাচার করে আসছে। এই হচ্ছে the mother of mafia, the main guilty. তারপরে হচ্ছে এই যে ভদ্র সাহেব দরবেশ সালমান এফ রহমান। এই দরবেশ বাবা আমাদের ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তাই তার শেষ পরিণতি হচ্ছে ওই কাউয়া কাদেরের সাথে। এই যে আরেকজন পাবলিক, সে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, আকামের মাল ওরফে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল।
আকামের মাল।
আরেকজনকে দেখতে পাচ্ছি মিনিস্টার অফ পলায়ন
হাসান মাহমুদ,
হাসান মাহমুদ। সে এমন একজন ব্যক্তি, তার ব্যাপারে না বললেই নয়, সে সবসময় তার মুখের ফাপড় দিয়েই চলে গিয়েছে।
হ্যাঁ,
ডাকছে আয়না, কাছে আয়না। এই হচ্ছে সেই আয়নাঘরের রক্ষক, আয়নাঘরের প্রতিষ্ঠাতা, যে তার আয়নাঘরে হাজার হাজার নিরীহ ব্যক্তিদের জুলুম, অত্যাচার এবং গুম করেছে।
আয়নাঘরের প্রদর্শক,
তারপরে চলে যাচ্ছি হচ্ছে আরাফাত রহমান মফিজ। এ হচ্ছে এক নাম্বার বাটপার এবং দুর্নীতিবাজ। তারপরে হচ্ছে আরেক বাটপার শেখ হাসিনার সুপুত্র কুত্তা, কুত্তা জয়, ঠিক আছে, সে মানুষের থেকে কুত্তার ছানাকে বেশি ভালোবাসে, তাই তার নাম হয়েছে কুত্তা জয়। তারপরে আমরা চলে এসেছি এই যে ইন্টারনেট বাবা।
ইন্টারনেট বাবা,
এই ইন্টারনেট বাবা আমাদেরকে ইন্টারনেট বন্ধ করে
she has made us fly,
he has made us fly.
এবং
পরিশেষে আমি আমার
ফাইনালি সে ফাকিং দিয়ে চলে গেল।
সে আসি আসি বলে ফাঁকি দিয়ে চলে গেল।